হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো রুই মাছের ঝাল ফ্রাই। এই জন্য আমি বড় সাইজের একটা রুই মাছ নিয়ে নিছি। প্রথমে এই রুই মাছটি আমি টুকরো টুকরো করে কাটবো, আপনারা দেখতে থাকুন। রুই মাছটি প্রথম আমি মিডিয়াম সাইজ করে কেটে নিব। সাইজ করা হচ্ছে, মিডিয়াম সাইজ করা হচ্ছে যাতে একটু দেখতে সুন্দর লাগে এবং মশলা যাতে পারফেক্টলিভাবে ঢুকে। আমার কাটা শেষ। মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আরও একবার পরিষ্কার পানিতে ধুয়ে নিব। ধোয়া শেষ। দেখতে অনেক সুন্দর লাগতেছে সাইজ। দুই পিসের মতো আমি পেঁয়াজ নিছি, কুচি কুচি করা হচ্ছে। আপনারা চাইলে পেঁয়াজের পেস্ট ইউজ করতে পারেন। এক পিসের মতো আমি টমেটো নিয়েছি। ধনিয়া পাতার পরিবর্তে আমি এই পাতাগুলো ইউজ করতেছি। চার পিসের মতো কাঁচামরিচ নিয়েছি। যদি আপনারা ঝাল একটু বেশি পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এর ফাঁকে আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন সরিষার তেলের মধ্যে মাছগুলো ভেজে নিব, সুন্দর মতো ভেজে নিব, এপিট ওপিট করে, যাতে কাঁচা মাছের গন্ধ না থাকে। এখন আমার ভাজা শেষ। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো মতো কষাবো যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না থাকে। এর ফাঁকে দিয়ে দেব গুঁড়ো মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ, রাঁধুনি গুঁড়া মশলা, মাছের লবণ, বিশেষ একটু পানি দিয়ে যাতে। এখন মাছ দেওয়া হয়েছে, মশলার মধ্যে কষাচ্ছি। এর ফাঁকে আর একটু পানি দিয়ে দিব যেন মাছগুলো ভালো মতো সিদ্ধ হয় এবং রসালো হয়। পানিগুলো দেওয়া হয়েছে, পাঁচ মিনিট সিদ্ধ করব এই ঝোলের মধ্যে। রান্না আমার প্রায় শেষ, এই জন্য আমি টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি।
আজকে রান্না এই পর্যন্ত। দেখতে অনেক সুন্দর লাগতেছে। যদি আপনাদের কারও পছন্দ হয়ে থাকে অবশ্যই ফলো, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।